আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নগুলি এসেছিল তার মধ্যে সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা এর প্রশ্নের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে আমি প্রশ্নটি উপস্থাপন করলাম, মাত্র দুই লাইনের একটি উদ্দীপক। এখানে এ বি সি তিন বন্ধু বাজারে গিয়ে যথাক্রমে এ এত টাকার বাইনারিতে দেওয়া আছে, বি এরটা অক্টালে দেওয়া আছে, সি এরটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে, এত টাকার বই কিনলেন, এই তথ্য দেওয়া আছে। তো ক খ তোমরা হয়তো পারবে। এই ক নাম্বার কোড কি? কোড হচ্ছে বিশেষ করে বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত, কম্পিউটারকে বোঝানোর জন্য, বিভিন্ন প্রতীক, সংখ্যা, বিভিন্ন অক্ষর বোঝানোর জন্য। আর এক আট আর আট যোগ করে দশ কখন হয়? যখন সংখ্যাটি হেক্সাডেসিমেল হয়। তো এই এই দুটো যোগফল তোমরা কীভাবে করতে হয় এ পারবে। আমি মূলত গ আর ঘ উত্তর দিব, কারণ গ ঘ অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হয়। উদ্দীপকের সি ক্রয়কৃত বইয়ের মূল্য অক্টালে প্রকাশ করো। সি এর বইয়ের মূল্য কিন্তু এই যে এইটা এফ থার্টি ফাইভ, তো এফ থার্টি ফাইভ এই সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে আমরা অক্টালে রূপান্তর করব। তো যাই সি এর মানকে অক্টালে রূপান্তর করার চেষ্টা করি। এই যে এখানে আমি উপস্থাপন করলাম এত এর অক্টাল নির্ণয়, আমি এখানে একটা দাগ দিয়ে এখানে কিছু রাফ করব সেই জন্য রেখেছি। তো প্রথমে আমরা এফ থ্রি ফাইভ লিখে নিয়ে এগুলোর সমকক্ষ, যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা চার বিট করে বাইনারি মান লিখবো, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড, তো এগুলোকে চার বিট করে বাইনারি মানে যদি রূপান্তর করতে হয় সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, একটা কোডের হেল্প নেই। এই যে এখানে রাফ করে নিলাম এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে যদি করতে চাই এফ এর মান বের করব। এখন এই এফ এর মান কিন্তু দশমিক সংখ্যায় পনেরো, পনেরো, তো এই সবগুলো যোগ করে পনেরো, আট আর চারে বারো আর দুই চোদ্দো একে পনেরো, সবগুলো যোগ করে যেহেতু পনেরো, সবগুলো যোগ করার প্রয়োজন হচ্ছে, তাই চারটা এক হবে পনেরোর বা এফ এর বাইনারি মান চারটা এক এফ এর নিচে লিখলাম। এবার তিনের মান কত হবে? তিন কিন্তু যে শেষের দুটো যোগ করে তিন, তাই শেষের দুটো এক হবে, এটা তিনের বাইনারি মান চার বিট। তিনের বাইনারি মান এগারো, কিন্তু বামে শূন্য এখানে লিখতে হবে, তা না হলে হবে না, চার বিট করে লিখতে হবে। এবার পাঁচের মান কত? এই চার আর এক যোগ করে পাঁচ, তাহলে এই চারের নিচে এক আর এই একের নিচে এক, যে দুটো যোগ করে পাঁচ, ওই দুটোর মান এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে পাঁচের মান। এই আমরা বাইনারি মান পেলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমাদের করতে বলেছে হেক্সাডেসিমেল থেকে অক্টাল, কিন্তু বাইনারি করলাম কেন, তাই না? হ্যাঁ, দারুণ একটা প্রশ্ন। কারণ হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। তো মাধ্যম হিসেবে দুইভাবে করা যায়, একটি হচ্ছে দশমিকে রূপান্তর করে, আরেকটি হচ্ছে বাইনারিতে রূপান্তর করে। তো ম্যাক্সিমাম বইতে তোমরা দেখবে বাইনারিতে রূপান্তর করেছে, বাইনারিতে সহজ, সেজন্য আমরা চার বিট করে বাইনারি মানে রূপান্তর করলাম। এবার এই বাইনারি মানকে আমরা কি করব? হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাই এখানে একটি কথা লিখে নিতে পারি, সরি অক্টালে রূপান্তর করব। উক্ত বাইনারি হতে অক্টাল নিম্নরূপ।
হেক্সাডেসিমেল থেকে বাইনারি করলাম, এখন এই বাইনারি থেকে অক্টাল করব। এখন এখানে একটি বিষয়, অক্টাল কিন্তু তিন বিটের কোড। তো তিন বিট মানে কি, আমাদের এই যে বাইনারি সংখ্যাগুলো পেয়েছি তিনটা তিনটা বিটে ভাগ করব, ভাগ করে তার সমকক্ষ অক্টাল মান লিখব। যেমন এদিক থেকে ভাগ করতে করতে এদিকে আসবো, কারণ এগুলো পূর্ণ সংখ্যা। এক দুই তিন, এই তিনটা আগে লিখলাম, তারপর এক দুই তিন এই তিনটা লিখব, তারপর এক দুই তিন এই তিনটা লিখব, তারপর এক দুই তিন সবার শেষে তিনটা এক লিখব। তীর চিহ্ন দিলে হয়, না দিলে হয়, দিলে বোঝা যায় যে এদিক থেকে এদিকে ভাগ করতে করতে এসেছি। এখানে মোট বারোটা বিট ছিল, তিন চার বারো, তাই আমরা এখানে বারোটাকে তিনটা তিনটা করে চারটা ভাগে ভাগ করলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লিখব। এখন এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি। এদিক থেকে যদি তিনটা কাউন্ট করি এক দুই তিন, তাহলে এই পর্যন্ত আসে ফোর পর্যন্ত, এই যে ফোর টু ওয়ান এটা লিখে নিলাম আমি এখানে, তিন বিট যেহেতু। এগুলোর উৎপত্তি সম্পর্কে কিন্তু ইতিপূর্বে বলেছি আমি, সে আজকে সময় নষ্ট করার জন্য আর বলছি না। তো এইটা ধরে আমরা এইগুলোর মান বের করবো। ফোর টোয়েন্টি ওয়ান, তাই না? আমার শিক্ষার্থীরা মজা করে বলে থাকে, আমি একজন কলেজের শিক্ষক, তখন পড়াই, শিক্ষার্থীরা বলে ফোর টোয়েন্টি ওয়ান, বললে সমস্যা নেই, ফোর টু ওয়ান বা ফোর টোয়েন্টি ওয়ান যাই বলি না কেন, এটা ধরে আমরা এটার মান যদি বের করতে চাই, এটা এটার সাথে মিলাবো, এটার সাথে এটা মিলিয়ে দেখলাম যে এই সবগুলা এক, সবগুলা যেহেতু এক সেজন্য এই এই এখানে সবগুলো যোগ করে সাত হবে, সাত। এখানে প্রথমটা এক, প্রথমটা এক মানে কি চার, যেখানে সেখানে এক, তা চার হবে, ফোর হবে। এখানে আবার দুইটা এক, প্রথম দুইটা, তো প্রথম দুইটা এক মানে কি প্রথম দুইটা যোগ হবে, চার আর দুই ছয়। এখানে আবার দুই প্রান্তে দুইটা এক, দুই প্রান্তে দুইটা যদি এক হয় তাহলে চারের স্থলে এক, একের স্থলে এক, তো চার আর এক যোগ করে পাঁচ হবে। এখন আমরা উত্তর লিখব সাত, ব্র্যাকেট দিয়ে সাত চার ছয় পাঁচ, এইটা হচ্ছে অক্টাল সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আট লিখব। তো এইভাবে আমরা এই হেক্সাডেসিমেল সংখ্যা হতে অক্টালে রূপান্তর করতে পারি। প্রথমে হেক্সাডেসিমেল থেকে বাইনারি করব, তারপর ওই বাইনারি থেকে আবার অক্টালে রূপান্তর করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। ও না, আর একটা প্রশ্ন আছে তো, আমি এখানে শেষ শেষ করতে চাচ্ছিলাম না, আর একটা প্রশ্ন আছে, ঘ সমাধান করে দিই রে। বিশেষ করে লম্বা ক্লাস হলে বিশেষ অনেক সময় মনে হয় যে ক্লাস মনে হয় শেষ। যাই হোক, এবার ঘ নাম্বার করব। পি এর চেয়ে এ বেশি মূল্যের বই কিনলো, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। বলতে চাচ্ছে এ এর বইয়ের দাম বেশি, সেটা কত টাকা বেশি, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করে দেখাতে হবে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এ আর বি মানে কি প্রথম দুইটা, তো এটা তো বাইনারিতে দেয়া আছে, আবার এটা অক্টাল। তো আমরা একটা কাজ করতে পারি, এই দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো যাই আমরা ধাপে ধাপে করার চেষ্টা করি। প্রথমত এই এর যে এই এই বাইনারিতে দেওয়া আছে এটাকে দশমিকে রূপান্তর করব। আবার বি এর যেটা অক্টালে দেওয়া আছে সেটাকে দশমিকে রূপান্তর করব। তারপরে দেখব কোনটা ছোট সংখ্যা, যেটা ছোট সংখ্যা সেটা দুইয়ের পরিপূরক করব, তাই না? তো যাই, বাইনারি থেকে এই দশমিক করার জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা বিট প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করব। যেমন এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, শূন্যকেও দুই দ্বারা গুণ করব। এরপর প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখব, শূন্য এক দুই তিন চার পাঁচ। এবার আমরা সরল করব। দুইকে পাওয়ার ফাইভ করে বত্রিশ, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ যোগ, দুইকে পাওয়ার ফোর করে ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো যোগ, দুইকে পাওয়ার থ্রি করলে এইট, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য যোগ, টুকে পাওয়ার টু করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর যোগ, এখানে টু, আর এখানে তো শূন্য হবে, শূন্য আছে সেজন্য। এখন আমরা সবগুলো যোগ করে পাবো ফিফটি ফোর, চুয়ান্ন। ফিফটি ফোর নামে একটা ধারা আছে না, চুয়ান্ন নামে একটা ধারা আছে আইনের। তো যাই হোক ফিফটি ফোর পেলাম। এখন আরেকটা সংখ্যা ছিল কিন্তু বি এর অক্টাল, কত যেন ছত্রিশ না কত দেখলাম। তো যাই হোক যাই, ওটার আমরা সমাধান করি। এই যে থার্টি সিক্স, ছত্রিশ, এই ছত্রিশ হচ্ছে বি এর মান, এটাকেও দশমিকে রূপান্তর করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন দশমিকে রূপান্তর করব, কারণ দুইটার মধ্যে কোনটা ছোট সেটা আমরা আইডেন্টিফাই করব, আর যেটা ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করব পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে। তো থার্টি সিক্সকে আমরা আবার যদি অক্টাল থেকে এই দশমিক করতে চাই তাহলে এখানে তিন লিখবো, তিনকে আট দ্বারা গুণ করব, প্লাস সিক্স লিখবো, সিক্সকেও এইট দ্বারা গুণ করব, মাঝখানে আবার প্লাস লিখবো, সবগুলোকে আট দ্বারা গুণ করলাম। এবার পাওয়ার লিখবো শূন্য এক, সরল করব, এইটকে পাওয়ার ওয়ান করে এইট, তাকে তিন আটটা চব্বিশ হবে, এইটকে পাওয়ার জিরো করে এক, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় একে ছয়, চব্বিশ আর ছয় যোগ করে তিরিশ হচ্ছে থার্টি, তিরিশ সংখ্যাটির দশমিক। এখন এর মান পেলাম চুয়ান্ন আর বি এর মান পেলাম কত তিরিশ, তো দুইটার মধ্যে তিরিশ ছোট। এখন আমাদের এর মান এবং বি এর মান দুইটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তবে একটা সুবিধা সেটি হচ্ছে এ এর মান কিন্তু বাইনারিতে দেওয়া ছিল, তো এ এর মানকে বাইনারিতে রূপান্তর করার দরকার নেই, কিন্তু বি এর মান থার্টি, তিরিশ পেলাম, এই তিরিশকে বাইনারিতে রূপান্তর করব দুই দিয়ে ভাগ করে করে, বাইনারিতে তো রূপান্তর করতে পারি দশমিক থেকে, তাই না? যাই তিরিশকে বাইনারিতে যদি রূপান্তর করতে চাই এইভাবে রূপান্তর করব। তিরিশ লিখলাম, একে দুই দ্বারা ভাগ করব, বাইনারি বেস দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিরিশ, পনেরো, ভাগশেষ শূন্য, ভাগশেষ কিছু না থাকলে শূন্য লিখতে হবে। আবার এইটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ এক থেকে যায়। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত? ভাগফল হবে তিন, ভাগশেষ এক থেকে যায়। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি শূন্য নিই এই ভাগশেষ এক এখানে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখে উত্তর হবে এক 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 শূন্য, এই যে চারটে এক শূন্য, এইটা হচ্ছে তিরিশের বাইনারি মান। এখন এই তিরিশের বাইনারি মান, তিরিশ সংখ্যাটি যেহেতু ছোট, তিরিশ সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব? কারণটি হচ্ছে আমরা যখন চুয়ান্ন মাইনাস থার্টি লিখব, অর্থাৎ চুয়ান্ন মাইনাস তিরিশ লিখব, তখন তিরিশ সংখ্যাটি কিন্তু মাইনাস হচ্ছে। তো মাইনাস তিরিশের বাইনারি মান কত সেটা জানার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে। কারণ এই যে তিরিশের বাইনারি মান বের করলাম, এটা কিন্তু প্লাস তিরিশের বাইনারি মান। কেন প্লাস তিরিশের বাইনারি মান আমি পরের পেজে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু এটা প্লাস তিরিশের বাইনারি মানকে আমরা যদি মাইনাস তিরিশের বাইনারি মানে রূপান্তর করতে চাই, তাহলে এই বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে বের করতে হবে। আট বিটে সাজিয়ে করব। যাই, এই যে তিরিশের দুইয়ের পরিপূরক বাইনারি মান নির্ণয়, প্রথমে তিরিশের বাইনারি মানকে আমরা আট বিটে সাজিয়ে লিখব। তিরিশের বাইনারি মান পাঁচটা এক শূন্য, কিছুক্ষণ আগে পেলাম। এই যে আমি এখানে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, পাঁচটা সরি চারটা এক শূন্য, তিরিশের বাইনারি মান চারটা এক শূন্য, এই যে এইটা। এখন এখানে এক দুই তিন চার পাঁচ বিট আছে, তাই বাম দিকে আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এখন এই যে আট বিট বাইনারি মান রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস বা পজিটিভ সংখ্যা। এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান বের করব, জাস্ট উল্টিয়ে লিখব। উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে সব শূন্য, উপরে শূন্য থাকলে এক, এইটা হচ্ছে এই একের পরিপূরক মান। এবার এটার সাথে এক প্লাস করব, এক প্লাস করে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তিরিশের বাইনারি মান। প্লাস করি, এক আর এক যোগ করলে বাইনারিতে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতে থাকে এক আর এই শূন্য যোগ করলে এক, আর হাতে কোনো সংখ্যা নেই, এখানে যা আছে সব লিখে দিব। এই শূন্য নামবে, এই একগুলা নামবে। এখন এখানে অনেক শিক্ষার্থী একটু কমন মিস্টেক করে, এই উপরের লাইনে যোগ করে ভুলে, কিন্তু না, উপরের লাইন যোগ হবে না, যোগ হবে এই নিচের লাইনের সাথে। এটা আমি একজন সরকারি কলেজের শিক্ষক যখন ক্লাসে পড়ায় ভুলে ওই লাইনে যোগ করে, আসলে তা না, এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম, দুইয়ের পরিপূরক করে যেটি পেলাম সেটি মাইনাস তিরিশের বাইনারি মান। মাইনাস কেন হলো? কারণ কিছুক্ষণ আগে বললাম যে এই যে আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তো চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি পজিটিভ হয়, প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা হয়। তাহলে এক চিহ্ন বিট এক দ্বারা মাইনাস প্রতীক বোঝায় এই রেজিস্টারে।
এখন অঙ্ক একটু বাকি আছে, সেটা হচ্ছে এবার এই যে বাইনারি মানটা পেলাম তিরিশের, এই বাইনারি মানের সাথে আর একটা সংখ্যা ছিল না চুয়ান্ন, ও চুয়ান্নর বাইনারি মান এটার সাথে যোগ করব। চুয়ান্নকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, কারণ এটি বড় সংখ্যা। এই যে পরিপূরক মান পেলাম এটা চুয়ান্নর মানের সাথে যোগ করব। চুয়ান্নর বাইনারি মান তো কিছুক্ষণ আগে আমরা বের করেছি, করেছি না, সেইগুলো লিখবো। ওখান থেকে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে যেটা বের করেছিলাম সেটাই নিয়ে আসলাম। দুটো শূন্য এক, দুটো শূন্য এক, এটা হচ্ছে দুই চার ছয় বিট চুয়ান্নর বাইনারি মান। এটাকেও আট বিটে সাজিয়ে লিখতে হবে, কারণ আমরা আট বিট ধরে অঙ্ক করতেছি। এই যে বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম। এটা নিচে মাইনাস তিরিশের বাইনারি মান কিছুক্ষণ আগে যে আট বিটে পেলাম দুইয়ের পরিপূরক করে, ওটা আমি লিখবো। তো আমি ওখান থেকে নিয়ে আসলাম, তাই দ্রুত লিখে দিলাম। কিছুক্ষণ আগে যে বের করলাম ওখান থেকে নিয়ে আসলাম, তাই দ্রুত লিখে দিলাম। এবার যোগ করব, এদিকে হবে যোগ, এদিকে হবে বিয়োগ, সেজন্য বলা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে করব যোগ, এদিকে করব পার্থক্য মানে বিয়োগ। এটা থেকে এটা বিয়োগ করে এটা পেলাম, যোগ করি, এই যোগ বাইনারি যোগ, বাইনারি যোগ তো আমরা পারি। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে আর কোনো সংখ্যা নাই, এই এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিলাম। ভালো করে লক্ষ্য করি, জাস্ট বাইনারি যোগ করেছি এবং যোগ করতে যে আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এটা কিন্তু নয়টা বিট পেয়েছি, কারণ এই পর্যন্ত আট বিট, আর আট বিটের বাইরে এখানে একটা হাতে থাকা সংখ্যাটা লিখেছি, ক্যারি বিট বলে বা ওভারফ্লো বলে বা এন্ড ক্যারি বলে, যাই বলি না কেন, এখানে হাতে থাকা সংখ্যাটা বাদ যাবে, ক্যারি বিট যেটি চলে এসেছে ওটা বাদ যাবে, তাই আমরা লিখব ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না, লিখবো না আমরা উত্তরে। এখন ক্যারি বিট যদি বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে এটুকু উত্তর হয়, তো এটুকু যদি উত্তর হয় বামের শূন্যের কোনো দাম আছে? না, দাম নেই, তাই এটুকু উত্তর এগারো চার তিনটে শূন্য, এটা উত্তর, ওটাই লিখব। এই যে সুতরাং পার্থক্য টোয়েন্টি ফোর, চব্বিশ, এটি দশমিক সংখ্যা। কেন দশমিক সংখ্যা? এই যে বেস দশ, এবং এই চব্বিশের বাইনারি মানে এটার সাথে আবার মিলে যাবে এটার সাথে। এটা আমি উত্তর লিখলাম না, উত্তর এটাই লিখলাম। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্নবিট জিরো মানে কি, এই যে সংখ্যাটা আমি এই এই চিহ্নবিট কিন্তু হলুদ, হলুদটা, তো চিহ্নবিট যেহেতু জিরো তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে চিহ্নবিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্নবিট যেহেতু শূন্য তাই এই চব্বিশ কিন্তু প্লাস চব্বিশ বলা যায়। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চিহ্নবিট কি কখনো এক হয়? হ্যাঁ এক হয়। আমি যদি ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করি তাহলে সাইন বিট কিন্তু ওয়ান হবে। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা মাইনাস করলে উত্তর কিন্তু মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে সাইন বিট ওয়ান হবে। এই ধরনের কোন বোর্ডের জন্য একটা অঙ্ক এসেছে, সেখানে আমরা করেছি। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।